হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আজকে ভোলা খেয়াঘাট থেকে ঢাকা পর্যন্ত যাব এমবি ভোলা লঞ্চটিতে। এমবি ভোলা লঞ্চটিতে নিউ আপডেট হয়েছে, সেই আপডেটটা আজকে আপনাদেরকে দেখাবো। আমি এখন লঞ্চে প্রবেশ করে নিলাম, কি কি আছে আজকে দেখাবো আপনাদেরকে।
আরে হয় রে ভাই, তুই তো জানোস রে ভাই।
এখান থেকে আপনারা আপনাদের কেবিনের চাবি বুঝে নেবেন। তো ডেকের কি অবস্থা আপনাদেরকে ডেকটা একটু দেখাই। আজকে তুলনামূলক যাত্রী অনেক কম, আজকে বৃষ্টি হয়েছে অনেক, যাত্রী অনেক কম আছে। অন্য অন্য দিনের মতো আজকে যাত্রী অনেক কম আছে এমবি ভোলা লঞ্চটিতে। দেখতেই পেলেন ডেক যাত্রীদের অবস্থা। আমি এখন ইঞ্জিন রুমের দিকে যাব। তো লঞ্চটির একদম রিভার সাইডে ক্যান্টিন আছে, দেখেন ক্যান্টিনে অনেক কিছু আছে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন এখান থেকে। এই হচ্ছে এমবি ভোলা লঞ্চটির ইঞ্জিন রুম। ইঞ্জিন রুমে হর্স পাওয়ার কত সেটা আমার জানা নেই, দুঃখিত। দেখেন ইঞ্জিন রুমটি নিউ আপডেট, নতুন ইঞ্জিন বসানো হয়েছে। এই জায়গায় আগে অন্য ইঞ্জিন ছিল, সেজন্য আমার জানা নেই। আপনাদের জানা থাকলে কমেন্টে বলে যাবেন। এমবি ভোলা লঞ্চটিতে নতুন ইঞ্জিন বসানো হয়েছে। তো দেখেন নতুন ইঞ্জিনগুলো দুইটা। পিছনে আছে খাবার হোটেল, এটা হচ্ছে খাবার হোটেল, এখানে সবাই ভাত খাবে। তো এই হলো এমবি ভোলা লঞ্চের স্টাফ কেবিন, ডাবল পার্ট আছে। আপনারা দেখেন ডাবল পার্ট, নিচে এক পার্ট উপরে এক পার্ট আছে। এগুলো হচ্ছে স্টাফ কেবিন। স্টাফ কেবিনের সাথেই আছে ইঞ্জিন রুম, অ্যাডজাস্ট আছে সব। তো আমি এখন যাচ্ছি নিচতলা থেকে দুইতলা সিঁড়ি দিয়ে, সিঁড়িগুলো ডাবল পার্ট আছে। মাস্টার বেড হচ্ছে তিনতলায়। এই হচ্ছে দুইতলার রিভার সাইড, এই রিভার সাইডের ফুটেজ নিলাম। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন আর শেয়ার করতে ভুলবেন না, আর একটা সাবস্ক্রাইব করে দিবেন যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন। তো এই হচ্ছে টয়লেট আছে, পাবলিক স্পেস। এই হচ্ছে একটা বেসিন, হাত ধোয়ার বেসিন আছে। এই হচ্ছে টয়লেট। এই যে ভিতরে যে কেবিনগুলো দেখতে আছেন এগুলো হচ্ছে ডাবল কেবিন। তো আমি এখন দুই তলার রিভার সাইডে আছি, দেখেন আপনাদেরকে দেখাই। তো এই হচ্ছে ডাইন পাশ রিভার সাইড, তো এখান দিয়ে আপনারা উপরে উঠতে পারবেন। এ হচ্ছে কেবিন এরিয়া। তো সব নিয়ে দেখাচ্ছি আপনাদের।
তো আমি এখন দুইতলা ভিআইপি স্যারের যাব, সোফা স্যার, সোফা জোন, এটাকে সোফা জোন বলে। তো আমি দুইতলা সোফা জোনে আসলাম। নিউ আপডেট এর দিছে, আগে ছিল না এটা। এই হচ্ছে নামাজ পড়ার স্থান। বর্তমান এমবি ভোলা লঞ্চটিকে অনেক আপডেট করছে কোম্পানি। এই যে সিঁড়িটা দেখতেছেন এটা হচ্ছে দুইতলা থেকে তিনতলা ওঠার সিঁড়ি। তো আমি এখান দিয়ে প্রবেশ করলাম, আমি তিনতলায় উঠতেছি ভিআইপি জোনে। তো তিনতলায় দেখি একটা ক্যান্টিন আছে, এটা হচ্ছে কেবিন এরিয়াদের জন্য, কেবিন যাত্রীদের জন্য। তো আমার পিছনে আছে ভিআইপি জোন, এই ভিআইপি জোনে আমি প্রবেশ করবো এখন। দেখেন ভিআইপি জোনের কেবিনগুলো অনেক সুন্দর, লাইটিংটা অনেক অস্থির। তো আপনাদেরকে দেখাই, আমি আছি এখন ভিআইপি কেবিন এরিয়া। সবগুলো এসি, একেবারে এসি, নন এসি কোনো নাই, নন এসি সিঙ্গেল আছে। তো এই হচ্ছে ভিআইপি জোন কেবিন এরিয়া। তো আমি এখন রিভার সাইডে চলে যাব, মাস্টার ব্রিজের কাছে যাব। দেখেন আপনারা ভিডিওটা। তো এই হচ্ছে তাদের মাস্টার ব্রিজ, তিনতলায় অবশিষ্ট আছে। তো মাস্টার ব্রিজে অনেক কিছু আছে, ইকো সাউন্ডার আছে, রাউটার আছে, তারপর অনেক কিছু আছে। আমি আছি এখন তিনতলা মাস্টার ব্রিজের সামনে। জাস্ট লাইটিংটা ওয়াও, সুন্দর একটা লাইটিং, সুন্দর একটা আরবি হাতের লেখা, সুন্দর একটা লাইটিং। তো খেয়াঘাটটাকে অনেক সুন্দর দেখা যাচ্ছে আজকে। সবসময় এরকম প্রাকৃতিক দৃশ্য নাই, আজকে যাত্রী কম অনেক। এই হচ্ছে এমবি ভোলাতে আমার কেবিন। তো কেবিন সিঙ্গেল কেবিনের দাম হচ্ছে 1200 টাকা। 1200 টাকা ভোলা খেয়াঘাট থেকে ঢাকা পর্যন্ত। একটি বেড আছে, তারপর হচ্ছে একটা বালিশ আছে, একটি ফ্যান আছে, তারপর লাইটিং ওয়াও, তারপর জগ আছে, গ্লাস আছে এই জায়গায়, অনেক সুন্দর। তো আমি এখন এমবি ভোলা লঞ্চে ডিনার করব রাতে। তো এক ভাই আমাকে সব কিছু গুছিয়ে দিচ্ছে, তো আমি এখন ডিনার করব। তাহলে দেখতে থাকেন ভিডিওটা। তো মুরগি হচ্ছে 180 টাকা করে, আর ডাল চচ্চড়ি হচ্ছে 40 টাকা, ভাত হচ্ছে 20 টাকা করে। এই আইটেমই আছে, যাত্রী কম সেই জন্য বেশি আইটেম নাই। তো এগুলা দিয়ে চালাতে হবে আজকে আমাকে। তো আমি খাওয়া দাওয়া স্টার্ট করে দেবো এখন, পেটে ক্ষুধা সইছে না আর। ভিডিওটা সম্পূর্ণ দেখেন। তো আমি খাওয়া দাওয়া শুরু করে দিলাম।
তো মুরগিটা আমার কাছে সেই লাগছে, বেস্ট। ডাল চচ্চড়িটাও আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক সুন্দর একটা খাবার ফিলিংস। তো এখন এই দেখেন এমবি ভোলা লঞ্চের পপুলার স্পিড অনেক কমানো আছে। এখন রাত বাজে প্রায় দুইটা বাজে। মেঘনা নদী কতটা উত্তাল এবং ভয়ঙ্কর সেটা দেখেন, অনেক উত্তাল মেঘনা নদী। নদী অনেক গরম, রোলিং আছে, ভালোই রোলিং। তো আপনারা দেখেন আমাদেরকে বড় লঞ্চকে কাঁপিয়ে দিচ্ছে, ছোট লঞ্চ তো কোনো কিছুই না। তো আল্লাহ হাফেজ, এখন ঘুমাবো আমি, সকালে দেখা হবে আপনাদের সাথে। সুস্থ থাকবেন, সকালে দেখা হবে, ভালো থাকবেন। তো এখন বাজে ভোর 5টা, সবার আগে এমবি ভোলা এসেছে ঘাটে, সদরঘাট পুরো ফাঁকা। তো আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই আমার ভিডিও দেখার জন্য, শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট তো করবেনই। ধন্যবাদ।